الحمد لله.
জুম কর, জুম কর।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
সামনে যা, জুম লাগে না তো। একটু সামনে যা হালকা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات الموت، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
লাগাইস। এক কাম কর, ওই ফাঁকটায় যা।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ওরে ভাই, জাহান্নামে যেতে যে না চাও রে, তরা তোরি পরানো ভরি সল্লিয়া লাগাও রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহে মেরে মস্কান, রহে মেরে মসকান, হাওয়ালে কাবা, পানে মেরে মদবন, দিয়ারে মদিনা, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, শতাব্দীর ঐতিহ্যবাহী ওয়াইজাবাদ টেংরাখালী দরবার শরীফের 104তম বার্ষিকী ইসালে সওয়াব মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন টেংরাখালী দরবার শরীফের মরহুম ওয়াইজুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা, টেংরাখালী দরবার শরীফের মুরব্বী জনাব আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ ফজলুল হক মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চে উপবিষ্ট আছেন টেংরাখালী দরবার শরীফের বড় হুজুর আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ নিজামুল হক মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত আছেন টেংরাখালী দরবার শরীফের মেজ হুজুর, ছোট হুজুর সহ ওয়াইজাবাদ মুস্তফা বিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত আসাতাজায়ে কেরাম, দিন প্রিয় ইসলাম প্রিয় আমার সামনে ভাইয়েরা, পর্দার আড়ালে আবেদা জাহেদা মা ও বোনেরা, সর্বপ্রথম আমার সালাম নিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, আমাদের একজন মালিক আছে। আমাদের মালিকের নাম কি?
আল্লাহ।
সকলে তো বলতেছেন না, আমাদের মালিকের নাম কি?
আল্লাহ।
জবান খুলে জোরে সোরে বলুন, আমাদের মালিক কে?
আল্লাহ।
আমাদের খালেক, আমাদের মালিক আল্লাহ। আমাদের বানাইয়াছেন আল্লাহ। জোরে সোরে বলুন, আমাদের মালিকের নাম কি?
আল্লাহ।
কি বিরক্ত হইতেছেন নাকি? আরে একটু বিরক্ত হনই না। কত মানুষ তো খেলা দেখা ছক্কা বলিয়া বিরক্ত হয়, লাফালাফি করে। কত মানুষ তো স্টেডিয়ামে টাইগার জিন্দাবাদ বলিয়া লাফালাফি করে, চিক দেয়। কত মানুষ তো গান বাজনায় লিপ্ত থাকে। আপনি একটু আল্লাহর নাম লইয়েই না একটু বিরক্ত হইলেন, আল্লাহর নাম নিয়েই না একটু ডাকাডাকি করলেন। এই ডাকাডাকিটা ময়দানে মাহশারে উঠবে। ফেরেশতারা বলবে, আল্লাহ দুনিয়ায় পয়সা তোমার পবিত্রতা ঘোষণা করছে, তোমার বরত্ব ঘোষণা করছে, তোমার পবিত্রতা ঘোষণা করছে। ওই ময়দানে মাহশারে আপনি পাপী হইয়া দাঁড়াইতে পারবেন না। আপনার এক একটা জবানের তাসবির কারণে আল্লাহ তাআলা ওই দিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সকলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে ডাকাডাকিটা করতেছেন, ভিডিও হইতেছে, দুনিয়ার কোনো ক্যামেরায় না, আল্লাহর ক্যামেরায় ভিডিও হইতেছে, যেটা ময়দানে মাহশারে প্রমাণ হবে। আরে আল্লাহর নাম নিয়েই না একটু অস্থির হইলেন। ওই যে দেখেন না, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবী ছিল। আল্লাহ তাআলা এত সুন্দর আকৃতিতে তারে সৃষ্টি করছেন, মানুষ দেখলে তাকে পাগল হইয়া যাইত। গুহায় পড়া গোলাম আজিজে মেসের কুড়াই আনছে, সন্তানের মতো লালন পালন করছে, কিন্তু আজিজে মেসের স্ত্রী জুলাইখা তার প্রেমে পাগল হয়ে গেছে। তারে দেখা, তার রূপের সৌন্দর্য দেখা তার জন্য পাগল হয়ে গেছে। জুলাইখার বান্ধবীরা জিজ্ঞাসা করতেছে, ও জুলাইখা, একটা গোলামের প্রতি তোমার এত কি চাহিদা? তার বান্ধবীদেরকে হাতে কলমে প্রমাণ করানোর জন্য বান্ধবীদেরকে একটা রুমে আনছে, আর ইউসুফ আলাইহিস সালামকেও রুমে নিছে। নেওয়ার পর বান্ধবীদের হাতে ছুরি আর আপেল দিছে, কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর আকৃতিতে সৃষ্টি করছে, তাদের হাতে যে আপেল আর ছুরি এটা তারা ভুলে গেছে। ছুরি দ্বারা তাদের হাতের আঙ্গুলিগুলো কাটা ধরছে। সুবহানাল্লাহ। এবার জুলাইখা তার চাহিদা পূরণের জন্য ইউসুফ আলাইহিস সালামকে গুপ্ত ঘরে রাজপ্রাসাদের চূড়ায় তাকে আটকাইছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো মুমিন, আল্লাহর নাম নিয়ে এমন জোরে দৌড় দিয়েছে, সপ্ত দরজা টাস টাস করে খুলে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু আজিজে মিসরের কাছে তার কুকর্ম ধরা খেয়ে গেছে। এখন জুলাইখা ভালো হওয়ার জন্য বলতেছে, স্বামী গো, গুহায় পড়া গোলাম, মার আদর দিয়া পারলাম, সন্তানের মতো ভালোবাসলাম, কিন্তু কি জালেমের জালেম, আমার দিকে হাত দিছে, আমার চরিত্র নষ্ট করার জন্য রাজ দরবারে গেছে।
এবার ইউসুফ আলাইহিস সালাম নির্বাক, ইউসুফ আলাইহিস সালামের তো বলার কিছু নাই, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো মুমিন, মুমিনের সাথে তো একজন আছে আল্লাহ, দুনিয়ার কেউ নাই, কেউ নাই, কিন্তু মুমিনের সাথে একজন আছে, সে তো হলো আল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি দৌলতে, যদি জীবনে ইমানদার হয়ে বাড়াইতে পারো, যদি ইমানদার হয়ে তুমি আগাইতে পারো, দুনিয়ার কেউ নাই, কেউ নাই, কিন্তু তোমার সাথে এক আল্লাহ তোমার সাথে হয়ে যাবে। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এবার ইউসুফ আলাইহিস সালাম বলতেছে আমি পাক। আজিজে মিসর বলতেছে প্রমাণ দাও তুমি কিভাবে পাক হইলা। বলতেছে রাজ দরবারে জুলাইখার কোলে একটা রাজ দরবারের শিশু ছিল, ওই শিশুটাকে হাজির করো। ইউসুফ আলাইহিস সালামের এতটুকু আল্লাহর প্রতি তাওয়াক্কুল ছিল যে আল্লাহ তাআলা 2 বছরের শিশুকে কথা বলাইতে পারে, সে 6 মাসের শিশুকেও কথা বলাইতে পারে। কি পারে না? যে আল্লাহ 2 বছরের শিশুকে কথা বলাইতে পারে, সে 6 মাসের শিশুকে কথা বলাইতে পারে না? তার আল্লাহর প্রতি এতটা তাওয়াক্কুল ছিল, বাচ্চাকে বলতেছে বল আমি পাক না আমি না পাক। আল্লাহ তাআলা শিশুটার জবান খুলে দিছে। শিশু এখন বলতেছে যে কামিজ চেক করো, কামিজ যদি ইউসুফের কামিজ পিছন থেকে ছেঁড়া হয় তো ইউসুফ আলাইহিস সালাম ভাগতে চাইছে, জুলাইখা ধরতে চাইছে। আর ইউসুফের কামিজ যদি সামনে থেকে ছেঁড়া হয় তো ইউসুফ আক্রমণ করতে চাইছে, জুলাইখা ফিরাইতে চাইছে। আল্লাহ তাআলা শিশুর জবান খুলে দিছে। শিশু বলতেছে জুলাইখা না পাক, ইউসুফ পাক। সুবহানাল্লাহ। এভাবে ইউসুফ আলাইহিস সালামের তহারাত একদিন তাকে মন্ত্রিত্বের দায়িত্ব পাওয়াইছে, মিশরের সে খাদ্য মন্ত্রীর দায়িত্ব পাইছে। তো মিশরে একবার স্বপ্নের তাবির বলছে আজিজে মিসরের যে এবার ফসল বেশি হবে, পরবর্তীতে ফসল কম হবে, দুর্ভিক্ষ দেখা দিবে, এবার ফসল মজুত করে রাখবো, পরবর্তীতে সেইগুলো তেরান দিব। নিয়ম করে দিছে মিশরের আশপাশের মানুষ এক কার্ডে বছরে একবার এসে খাবার নিয়ে যাবে, আর মিশরের ভিতরের মানুষ একটা কার্ড দিয়ে একবার এসে এক মাসের খাবার নিয়ে যাবে। কিন্তু এক যুবক এক কার্ড দিয়ে একবার খাবার নিছে, পরবর্তীতে আবার কার্ড নিয়ে খাবার নিতে আসছে। এবার ইউসুফ আলাইহিস সালাম বলতেছে তুমি তো একবার খাবার নিছো, তুমি আবার খাবার নিতে আসছো কেন?
যুবক বলতেছে, মিশরের লোকেরা আপনার প্রজা, আপনি তাদের মন্ত্রী, আপনার সাথে রাজা আর রাজার প্রজার সম্পর্ক, কিন্তু আমি ওই যুবক, যেই যুবক আপনার সাথে কেউ ছিল না, দুনিয়ার আপনার পবিত্রতা কেউ ঘোষণা করে নাই, আপনি ছিলেন তখন নির্বাক, আপনি ছিলেন তখন দুর্বল। ওই যে জুলাইখার কোলে যে বাচ্চাটা ছিল, যেই শিশুটা ছিল, আমি যুবক ওই শিশু। সুবহানাল্লাহ। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার গ্রন্থে লিপিবদ্ধ করছেন, যখন যুবক এই ঘটনা তাকে বর্ণনা করছে, ইউসুফ আলাইহিস সালামের চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে লাগলো। এবার রাজ দরবারের কোষাগারদের বলতেছে, এই কাঠ থেকে একবার না দুইবার না তিনবার না, এই যুবক যে কয়বার আসবে তাকে খাবার দিবা, একে ফিরাইয়া দিবা না, কেননা এ আমার প্রশংসা করছে, আমার চরিত্রের সার্টিফিকেট এ প্রমাণ করছে আমি পাক, জোলাইখা না পাক। যদি একজন নবী হইয়া তার প্রশংসা করার জন্য, তার প্রশংসা ঘোষণা দেওয়ার জন্য যদি এককালে দুই তিনবার খাবার নিতে পারে, আরে আপনি তো আল্লাহর নাম বইলা একটু বিরক্ত হইতেছেন। মায় ময়দানে মাহশারে ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করছে, তোমার নাম বারবার জপছে, আল্লাহ একে তুমি কেমনে তাকে পাপ পূর্ণ করে দাঁড়া করাইবা? আল্লাহ একে ক্ষমা কইরা তুমি দাঁড়া করাও। আল্লাহ বলবে, এই লোক, এই বান্দা দুনিয়ায় বসে আমার ডাকাডাকি করছে, দুনিয়ায় বসে আমার ডাকাডাকি করছে, কি একটা না দুইটা না, আপনার জবানের এক একটা তাসবির কারণে আপনাকে জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ। জোরে সোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে সোরে বলুন আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একটি আয়াতে মুমিনদেরকে ডাইকা বলতেছেন, ও মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুমিনরা, আমি আল্লাহকে ভয় করো, সাবধান, মুসলমান না হইয়া কিন্তু তোমরা মরিও না, মুসলমান না হইয়া তোমরা কবরে আইসো না। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তাআলা মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে বলছে, মুসলমান কাকে বলা হয়? মুসলমান কোন সিলের নাম নয়, কালেমা পড়লাম আর মুসলমান হয়ে গেলাম এমনটা না। কালেমা হলো জাস্ট একটা ভর্তি ফরম মুসলমানিত্বের। এরপর তাকওয়ার মাধ্যমে আপনার মুসলমানিত্ব, ভালো আমলের মাধ্যমে মুসলমানিত্বকে টিকিয়ে রাখা হলো মুসলমানি। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু কার কখন কিভাবে আসবে কে জানে? সকলে জোরে সোরে বলুন, কে জানে? আল্লাহ জানে। এজন্য হাদিস শরীফে বলছে, আকতিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুর যার মধ্যে বেশি বেশি মৃত্যুর স্মরণ থাকবে, তার হাত খারাপ কাজ করতে পারবে না, তার হাত পাপ কাজ করতে পারবে না। যার মধ্যে মৃত্যুর স্মরণ বেশি বেশি থাকবে, সে খারাপ কাজ করতে পারবে না, গুনাহ কাজ করতে তার হাত কাঁপবে। এভাবে এখনকার মানুষদেরকে যদি বলা হয় নামাজ পড়ো না কেন, রোজা রাখো না কেন, দাড়ি রাখো না কেন, বলে 40 বছর হয় নাই, একটু বুড়া হইয়ে নেই, তারপরে নামাজ পড়বো নি, রোজা রাখবো নি। কিন্তু আপনি কি জানেন, কেউ কি বলতে পারবেন যে আপনি 40 বছর বাঁচবেন, 50 বছর বাঁচবেন? আপনি টেংরাখালী দরবারের মাহফিল শেষ করে বাসায় যাওয়ার অবস্থায় আপনার সামনে আজরাইল আসতে পারে। এখন এই মুহূর্তে বসা আছেন, এখনো আপনার সামনে আজরাইল হাজির হয়ে যেতে পারে। এজন্য আপনি বলতে পারবেন না যে হুজুর 40 বছর হয় না, একটু বুড়ো হয়ে নেই, তারপরে নামাজ পড়বো নি, রোজা রাখবো নি। ওই যে তাফসির হযরতরা তাফসির লেখছেন, এক মহিলা বাচ্চা প্রসব করতেছে, এমন অবস্থায় খাদেমকে বলতেছে, খাদেম আগুন নিয়ে আসো। খাদেম বাচ্চা প্রসবের সময় আগুন অনেক উপকারী। এখন খাদেমকে বলতেছে আগুন নিয়ে আসো। খাদেম যখন দরজার সামনে গেল, দেখতেছে এক বুজুর্গ দাঁড়ানো, গায়ে লম্বা জামা, মাথায় টুপি, গালে দাড়ি। বুজুর্গকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুজুর্গ বলতেছে ওয়ালাইকুম আসসালাম। খাদেম কই যাও কই যাও? বলতেছে আমার মনি বাচ্চা প্রসব করতেছে, তার জন্য আগুন আনতে যাই। বলতেছে ওই যে বাচ্চাটা হইছে কন্যা সন্তান, ও 100 পুরুষের সাথে জেনা করবে, 100 পুরুষের চরিত্র নষ্ট করবে। খাদেম বলতেছে তাইলে তাহলে জানে রাখা যাবে না, ওরে মাইরা ফেলতে হবে। খাদেম গিয়া দেখতেছে মনিবের পাশে বাচ্চাটা শোয়ানো, বাচ্চার পেটের ভিতর একটা ছুরি আঘাত করছে। এখন চিন্তা করতেছে হায় হায় কি করলাম, বাচ্চাটা তো মাসুম, আমি যদি মানুষকে বলি 100 পুরুষের চরিত্র নষ্ট করবে, কেউ আমার কথা বিশ্বাস করবে না। গিয়ে দেখে আসি বুজুর্গ কই আছে। দরজার বাইরে গিয়ে দেখে বুজুর্গ আর নাই। খাদেম ভয় পাইয়া, ওই গোলাম ভয় পাইয়া এক দেশ থেকে অন্য দেশে পালাইয়া গেছে। কিন্তু মৃত্যু তো আল্লাহর হাতে। মায়ে করছে কি, সুই আর সুতা দিয়া মেয়ের পেটটা সেলাই করে দিয়েছে, মেয়ে ভালো হয়ে গেছে। মৃত্যু এমনই এক নিশ্চিত সংবাদ যার অস্বীকারী কেউই নাই। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সবাই কোরআন অবিশ্বাস করে, নামাজ অবিশ্বাস করে, ইসলাম ধর্ম অবিশ্বাস করে, কিন্তু কোরআনের একটি আয়াতকে অবিশ্বাস করার মতো কেউই নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ তোমায়, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরে, শুধুই শুধু আকাশ পথে পালাও সেথায় লাগায় সিঁড়ি। মৃত্যু থেকে পালাইয়া যদি আকাশেও যাও আজরাইল আকাশে চিনে, মৃত্যু থেকে পালাইয়া যদি সিন্ধুকের ভিতরেও যাও আজরাইল তোমার ওই সিন্ধুকের ভিতরেও ঢুকতে পারে। মৃত্যু থেকে পালাইয়া যদি কাঁচের গ্লাসের মধ্যেও ঢুকো আজরাইল কাঁচের গ্লাসের মধ্যেও ঢুকতে পারে। এবার খাদেম পিতা মাতার কাছে মৃত্যু কখন কিভাবে আসবে কে জানে। ওই যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি 40 বছর মদিনায় থাকার পর যখন মদিনা থেকে হাজিরা এহরাম বেঁধে মক্কার দিকে রওনা দিছে, তারও একটু তামান্না, তারও একটু ইচ্ছা যে সে একটু মক্কায় গিয়া হজ করে আসবে। কিন্তু ভাবতেছে আমার তো মদিনায় মৃত্যুবরণের ইচ্ছা, আমি যদি মক্কায় হজ করতে যাই সেখানে যদি আমার মৃত্যু হয় তাইলে আমার কি হবে। এখন সে করছে ইস্তেখারার আমল করছে। ইস্তেখারা করার পর আল্লাহর নবী সরকারে দু আলম নবী এসে তাকে পাঁচ আঙ্গুল দেখাইয়ে গেছে। ঘুম ভাইঙা অস্থির হয়ে গেছে। খাদেমকে ডাকতেছে, এই খাদেম, এই যুগের স্বপ্ন সম্রাট ইবনে সিরিন রহমাতুল্লাহ এর কাছে যাও, গিয়া বলো এক লোক স্বপ্ন দেখছে আল্লাহর নবী এসে তাকে পাঁচ আঙ্গুল দেখাইয়ে গেছে, কিন্তু সাবধান, আমি ইমাম মালিক যে স্বপ্ন দেখছি এটা বলবা না। এবার খাদেম চলে গেল ইবনে সিরিন রহমাতুল্লাহ এর কাছে। ইবনে সিরিন রহমাতুল্লাহ এর কাছে গিয়ে বলতেছে এক লোক স্বপ্ন দেখছে, এক লোক স্বপ্ন দেখছে আল্লাহর নবী আইসা তাকে পাঁচ আঙ্গুল দেখাইয়ে গেছে, স্বপ্নের তাবির বলুন। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলো কে দেখছে নাম বলো। খাদেম বলতেছে নাম বলা তো নিষেধ। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলতেছে নাম না বললে স্বপ্নের তাবির বলাও নিষেধ। আর হ্যাঁ, এই যুগের এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ। এবার খাদেম চলে গেল ইমাম মালিক রহমতুল্লাহ কাছে। ইমাম মালিক রহমতুল্লাহের কাছে ঘটনা যখন বলা হলো, ইমাম মালিক রহমতুল্লাহ বলতেছে যখন নাম যাই নাই ফেলছে যাও গিয়ে বলো। খাদেম এবার ইবনে সিরিন রহমতুল্লাহের দরবারে গিয়ে বলতেছে হ্যাঁ ইমাম মালিকই দেখছে স্বপ্নের তাবির বলুন। বলতেছে আল্লাহর নবী কবরের জিন্দা আলেম আইসা পাঁচ আঙ্গুল দেখাইয়া বলতেছে ও ইমাম মালিক, পাঁচটা জ্ঞান আমি নবীও পাই নাই। আল্লাহর কিছু এলেম আছে, যেই সিন্ধুকের ভিতর কিছু এলেম আছে, যেই সিন্ধুকের এলেম কোন নবী রাসূলকেও দেওয়া হয় নাই, এমনকি আমি শেষ পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেওয়া হয় নাই।
কোনি কোনি যাবেন হয়
সাবধান, এই পাঁচটা জ্ঞান তুমি জানতে চাইও না।
এটা তো কেটে কল দেয় আমার ওই পকেট, ওই পকেট
বলতেছে পাঁচটা জ্ঞান কি? বলতেছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
কাটতে দে, ইয়ে কাটতে দে, কাটতে দে।
মৃত্যু কখন কিভাবে কোথায় বসে হবে একমাত্র আল্লাহ জানে।
হ্যাঁ সেটাই
কে জানে? একমাত্র আল্লাহ পাক জানে।
বৃষ্টি কোথায় কিভাবে হবে একমাত্র আল্লাহ জানে। খবরে বলতেছে বাংলাদেশের দিকে এই সিডর আসতেছে, আয়লা আসতেছে, কিন্তু বাংলাদেশে আর আসলো না, ঘুরে অন্য একটা দেশে গিয়ে বন্যা হলো। এজন্য বৃষ্টি কোথায় কখন হবে একমাত্র আল্লাহ জানে। কিয়ামত কখন হবে একমাত্র আল্লাহ জানে। এমন কোন দুশ্মন নাই যে বলতে পারবে কিয়ামত কাল হবে, পরশু হবে, 5 বছর পর হবে। একমাত্র আল্লাহ পাকই জানে কবে কিয়ামত হবে।
হ্যালো,
রিজিকের খাজিনা, আপনি এক জায়গায় খেতে বসছেন, এমন একটা খবর আসছে যে আপনি চলে গেলেন ওই জায়গায়, ওই জায়গায় গিয়ে আপনি ভাত খাইলেন, আপনার খানা খাইলেন।
আমরা আমি এসে মধ্যে আমরা মাঠে মাঠে টেংরাখালী মাহফিলের মাঠে,
এই জন্য রিজিকের খাজিনা একমাত্র আল্লাহ।
টেংরাখালী মাহফিলের মাঠে।
এই জন্য কেউ বলতে পারবে না আমার রিজিক কোথায়, কখন, কিভাবে, কেমনে হবে।
হয় হয়,
আর মায়ের পেটের ভিতর নাপাক পানি হইছে, ছেলে হবে না মেয়ে হবে একমাত্র আল্লাহ জানে।
কি করলে? হ্যাঁ,
আল্লাহ তাআলা জানান না, যখন জানান তখন আর কিছু করা যায় না।
আরে আমরা আমার পাবলিক আছে, আমরা লইলে গেলে আমরা বাইরে জমাইন দিয়া।
যদি আল্লাহ তাআলা জানাই তুই, তাইলে কোনো ঘরে 10টা 12টা করে মেয়ে সন্তান থাকতো না, ছেলে সন্তান থাকতো না। এজন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়া খাদেম বলতেছে সব ঘটনা। আর ওই যে মৃত্যু কখন কিভাবে আসবে কে জানে। ওই যে খাদেম এক দেশ থেকে অন্য দেশে পালাইয়া গেছে, ওখানে গিয়ে সে অনেক ধন দৌলতের মালিক হইছে। বাড়িতে চিঠি পাঠাইছে বাবা মার কাছে, আমি বাড়ি আসতেছি, আমার জন্য একটি মেয়ে দেখো, আমি বিয়ে করব। খাদেম যখন বাড়িতে আসলো, তার বিয়ে হলো। বাসর ঘরে গিয়ে দেখে বোর পেটের ভিতর একটা দাগ, একটা ছুরি আঘাত। স্ত্রীকে জিজ্ঞাসা করতেছে, তোমার কি কোনো অপারেশন হয়েছিল কিনা, তোমার পেটের ভিতর দাগ কিসের? স্ত্রী বলতেছে, আমার মার একটা খাদেম ছিল, একটা গোলাম ছিল, আমি যখন হইছি ওই গোলাম আমার পেটের ভিতর ছুরি আঘাত করে পালাইয়ে গেছে। এবার স্বামী বলতেছে, বিবি গো, তুমি যদি ওই মেয়ে হইয়ে থাকো তো শুনে রাখো, ওই গোলাম আর কেউ নয়, ওই গোলাম হলো আমি তোমার স্বামী। বলতেছে, স্ত্রী বলতেছে স্বামীকে, তুমি আমাকে কেন এরকম করলা? বলতেছে, এক বুজুর্গ এসে বলতেছে তুমি নাকি 100 পুরুষের চরিত্র নষ্ট করবা, 100 পুরুষের সাথে জেনা করবা। স্ত্রীর চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে লাগলো। স্ত্রীকে জিজ্ঞাসা করা হলো, বিবি কি তুমি কেন কান্না করো? স্ত্রী বলতেছে, হ্যাঁ, আমি 100 পুরুষের চরিত্র নষ্ট করছি, 100 পুরুষের সাথে জেনা করছি, কিন্তু মালিক তো রহমান, মালিক তো রহিম, আমি আল্লাহর কাছে তওবা করি, খালেস তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেবে। এবার স্বামী বলতেছে, ওই বুজুর্গের একটা কথা যদি সত্য হয়ে থাকে, ওই বুজুর্গ আরো একটি কথা বলছে, তোমার মৃত্যু নাকি একটা মাকড়সার কারণে হবে।
এবার বিবি বলতেছে স্বামীকে, স্বামী গো, তোমাকে তো আল্লাহ তাআলা অনেক ধন দৌলত দিছে, তুমি আমাকে এমন একটা জায়গায় রাখো, কাঁচের গ্লাসের মধ্যে রাখো, যেই গ্লাসের মধ্যে মাকড়সা ঢোকার কোনো সাহস নাই, মাকড়সা ঢোকার কোনো হিম্মত নাই, ক্ষমতা নাই। সে করছে কি, স্বামী তার রাজপ্রাসাদের চূড়ায় একটা কাঁচের গ্লাস দিয়ে একটি ঘর তৈরি করছে, যেখানে তারা খুব সুন্দর জীবন যাপন করতেছিল। কিন্তু একদিন সকালে উঠে দেখে ওই কাঁচের গ্লাসের উপর একটি মাকড়সা। এবার স্বামী বলতেছে স্ত্রীকে, বিবি দেখো ওই কাঁচের গ্লাসের উপর একটি মাকড়সা। বিবি বলতেছে, এই মাকড়সার কারণেই আমার মৃত্যু হইবে, তোরে তো আর জানে রাখবো না। লাঠি দিয়া বাইরে তো বাইরেই লই, কিন্তু পার গোড়ালি দিয়া চাপা দিছে। কিন্তু মৃত্যু কখন কিভাবে আসবে কে জানে, একমাত্র আল্লাহ জানে। ওই পার গোড়ালি দিয়ে যখন তাকে চাপা দিছে, ওই মাকড়সা থেকে একটি বিষ পদার্থ তার পার ভিতরে ঢুইকা তার মৃত্যু হইছে। এজন্য টেংরাখালী দরবারে আসছেন, এসে শুনে গেছেন যে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুমিনেরা, আমি আল্লাহকে তুমি ভয় করো, ভয় করার মতো ভয় করো, সাবধান, মুসলমান না হইয়া কিন্তু কবরে যাইও না। এজন্য মুসলমানের মতো মুসলমান হইতে হবে, ভালো আমল করতে হবে। কালেমা পড়লাম আর আল্লাহর নবী সাফায়াত করবে এমনটা না। কালেমা পড়ছেন, আপনার পাপের সাজা পাওয়ার পর আপনি জান্নাত পাবেন, সেটা ঠিক আছে, কিন্তু কালেমা তো হলো আপনার ভর্তি ফরম। এরপর আপনি তাকওয়ার মাধ্যমে, আপনি ভালো ইবাদতের মাধ্যমে মুসলমানিত্ব টিকাইয়ে রাখার নামই মুসলমানি। এজন্য টেংরাখালী দরবারে আসছেন, আইসা শুনছেন যে আল্লাহ তাআলা মুসলমানিত্ব হইয়া এখানে মোনাজাত করবেন, মোনাজাত শেষ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জীবনে অনেক পাপ করছি, আল্লাহ ওই আয়াতে তুমি বলছো যে মুসলমানের মতো মুসলমান হইতে হবে, এজন্য ভালো মতো আপনারা আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। আমি আর আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য দাঁড়াইছি, আমি আর আমার আলোচনা দীর্ঘই করব না। আমার জন্য আপনারা দোয়া করবেন।
পাশে ঘুরাই করিস,
বাসা দিয়ে আসার সময় আমার দাদি এখনো বেঁচে আছে, দাদি দোয়া চাইছে, আমার আম্মার জন্য দোয়া করবেন, আব্বার জন্য দোয়া করবেন।
পাশে ঘুরাই করবো মনে প্লাস্টিক দিয়া।
আমার ছোট চাচা তার হাটে রিং বসাইছে, অসুস্থ, তার জন্য দোয়া করবেন।
এখানে খারাই না, খারাই ঘুরাই দেয়।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করে কেমন বলার দিয়ে না।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন টেংরাখালী দরবার শরীফের বড় হুজুর আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ নিজামুল হক মাদ্দাজিল্লাহুল আলী।
আচ্ছা।